ভাই ভাই ভাই, এই নেন 1000 টাকা। যে শীত পড়ছে একটা কমফোর্টার পাঠিয়ে দেন ভাই।
ভাই এটা কি অ্যাডভান্স করলেন?
হ্যাঁ, 1000 টাকা অ্যাডভান্স করলাম।
ভাই অ্যাডভান্স লাগবে না, এবং আজকে 1000 টাকা ডিসকাউন্টও থাকবে ভাই।
অ্যাডভান্স লাগবে না, আবার 1000 টাকা ডিসকাউন্ট।
জি, লেপ কম্বলের দিন শেষ, চায়না পেডিং কমফোর্টার বাংলাদেশ নিয়ে আসছি ভাই।
China padding comforter
জি ভাই, লেপ কম্বল শুকাইতে কয়দিন লাগে শীতের ভিতরে?
ভাই 7 দিন তো লাগেই, 1 ঘন্টা লাগবে শুকাইতে।
এটা লাগবে 1 ঘন্টা শুকাইতে ভাই। সবচেয়ে বড় কিং সাইজের ভালোবাসার কমফোর্টার নিয়ে আসছি।
সবচাইতে বড় কিং সাইজ ভালোবাসার কমফোর্টার ভাই, অরিজিনাল চায়না পেডিং দেওয়া আছে তো, 10 আউন্স।
জি, অরিজিনাল চায়না পেডিং 10 আউন্স ভাই, কতটা সফট দেখছেন।
দেখেন প্রচুর সফট, রাইট, 5 স্টার হোটেলে।
লাখ টাকা খরচ করে আপনারা হোটেলে যান না, বড় বড় রেস্টুরেন্টে যান না, আপনারা যেই ফিলটা পান সেটা আপনার ঘরে এখন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ফিলটা এখন 5 স্টার হোটেলের ফিলটা এখন ঘরে বসেই নেবেন।
জি,
এবং দেখেন কত মোটা এটা, অরিজিনাল 10 আউন্স।
অরিজিনাল 10 আউন্স।
আচ্ছা, এইটার সুবিধা কি আছে ভাই?
এটা সুবিধা আছে, যত শীতই থাকুক না কেন শীত পালাবে, শীত পালাবে, কারণ এটা হচ্ছে অরিজিনাল চায়না পেডিং।
আচ্ছা, শীত পালাবে। আচ্ছা
এটার ভিতরে লিকেজ, বাতাস কোনো লিক করে না, ঠিক আছে?
আচ্ছা,
সম্পূর্ণ একটা উম দেয়, খুব সুন্দর।
রাইট,
অনেকে লেপ কম্বলে বাজেট করেন, অনেক ওয়েট হয়ে যায়, ময় মুরব্বির জন্য, বাচ্চা কাচ্চার জন্য অনেক সমস্যা হয়ে যায়।
আচ্ছা, রাইট।
সেই জন্য আমরা নিয়ে আসছি অরিজিনাল চায়না পেডিং এর কমফোর্টার। ভাই প্রোডাক্টের অভাব নাই, হ্যাঁ পাহাড় বানায় ফেলাইছি।
আচ্ছা, প্রোডাক্ট কিন্তু অনেক আছে আজকে, তো একবারে পাহাড় বানায় ফেলাইছেন এই জায়গায়।
আর এই বছর কিন্তু এটা খুব ভালো চলতেছে কমফোর্টার।
আচ্ছা, রাইট রাইট রাইট,
আমার এমনও কাস্টমার আছে প্রবাসী যে একটা নেওয়ার পরে আরো 5টা নিতেছে। হ্যাঁ অনেক ভালো এগুলো, ঠিক আছে?
5টা নিতেছে। আচ্ছা, প্রোডাক্ট কিন্তু ভাই কোনো অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
এক টাকা অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ফ্রি থাকবে, ডিসকাউন্ট থাকবে আজকে 1000 টাকা ডিসকাউন্টে।
1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা ভাই, সাইজ কি এটা?
ভাই 7 feet by 8 feet king size, সবচেয়ে বড়।
7 feet by 8 feet king size, সবচাইতে বড়।
হ্যাঁ সবচেয়ে বড়। এবং ভাই গিফট আছে সাথে আবার।
আবার কি গিফট আছে?
এই যে কমেন্ট করতে হবে দাম কত হতে পারে, লাইভ চলাকালীন যদি মিলে যায় তার জন্য একটা কমফোর্টার গিফট থাকবে,
আচ্ছা, কমেন্টকারীর জন্য কিন্তু একটা কমফোর্টার কিন্তু গিফট থাকবে। হ্যাঁ, আবু আহমেদ আছে, প্রাইস জানতে যাচ্ছেন, আপনারা কমেন্ট করতে থাকেন।
গিফট থাকবে,
আজকে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে এই কমফোর্টারে।
অবশ্যই বলে দিব, ডিসকাউন্ট থাকবে ভাই, কালারের অভাব নাই, সেম ডিজাইন থাকবে।
আচ্ছা, উপরে নিচে সেম ডিজাইন থাকবে।
এবং আজকে শেয়ার করতে হবে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা গিফট আছে।
আচ্ছা আচ্ছা, শেয়ারকারীর জন্য আবার কি গিফট আছে?
জি গিফট আছে, এই যে কমফোর্টার একটা দিয়ে দিব,
আচ্ছা, শেয়ারকারীর জন্য কমফোর্টার গিফট এবং কমেন্টকারীর জন্য কমফোর্টার গিফট থাকবে।
সম্পূর্ণ গিফট থাকবে, গিফট থাকবে ভাই।
ভাই সুন্দর কালার দেখতে পাচ্ছি, কালার তো এরকমই থাকবে
5 বছরের কালার গ্যারান্টি আছে।
5 বছরের।
যদি 5 বছরের কালার কস কোনো সমস্যা হয় টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে, এই টাকা দিয়ে দিব, প্রোডাক্ট নিয়ে যাবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন আমরা একটু ডিজাইন গুলো দেখাই।
জি ডিজাইনের অভাব নাই ভাই, সবচেয়ে বড়।
সাইজ হবে 7 ফিট বাই 8 ফিট, সবচাইতে বড়।
এবং সেলাই কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ চায়না পেডিং এর সেলাই করা দেখেন মেশিনে।
আচ্ছা, চায়না পেডিং এর সেলাই। আচ্ছা, দুই পাশেই same to same থাকবে।
হ্যাঁ একেবারে দেখেন দুই পাশে কিন্তু same to same, same to same. জি
আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, কমেন্ট করতে থাকেন। আবু আহমেদ সুন্দর বলতেছেন, আসলে কিন্তু খুব সুন্দর।
জি, এই একটা কালার ভাই, ভাই কালার দেখছেন, যখন একটা মানুষকে আপনি একটা গিফট করবেন সে কিন্তু মহা খুশি হয়ে যাবে, মন থেকে একটা দোয়াই চলে আসবে।
আচ্ছা, ওয়াও, দেখেন, রাইট, দোয়া চলে আসবে।
হ্যাঁ দোয়া চলে আসবে, কালারের অভাব নেই ভাই।
আচ্ছা, ওকে, 2250 টাকা বলতেছে সৌদি আরব থেকে কামরুল হাসান আছে আমাদের সাথে।
কমেন্ট করতে থাকেন।
ওকে, আমি নিব, অবশ্যই নিতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
এক টাকাও অ্যাডভান্স কিন্তু লাগবে না।
জি একটা টাকা অ্যাডভান্স লাগবে না, জাস্ট প্রোডাক্ট চয়েস করবেন ভাই।
এইটা, আচ্ছা, এইটা দেখেন কত সুন্দর, একবারে রেড কালারের উপরে ছোট ছোট পাতা দিয়ে কিন্তু ডিজাইন করা, সেলেটাই কিন্তু একটা ডিজাইন।
ওয়াও, জি, এবং সেলাইটা একটা ডিজাইন ভাই, সেলাইটাই একটা ডিজাইন
দেখেন চমৎকার। যারা আপনারা একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন আর কত হবে আজকে দাম। 1000 টাকা ডিসকাউন্ট থাকবে কিন্তু আজকে এই কমফোর্টারে?
ডিসকাউন্টে। কাপড়টা হচ্ছে সম্পূর্ণ টুয়েল কাপড়, দুই পাশে ইউজ করতে পারবে।
100% টুইল কাপড়। আচ্ছা ভাই, রং কি এরকমই থাকবে?
বললাম তো 5 বছরের গ্যারান্টি আছে, 5 বছরের কোনো সমস্যা হলে প্রোডাক্ট দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন, কালার গ্যারান্টি আছে।
5 বছরের কালার গ্যারান্টি।
এই একটা আছে ব্লুর মধ্যে ভাই।
আচ্ছা, এই একটা আছে দেখেন ব্লু কালার ভিতরে, আপনারা স্ক্রিনশট দেন, আমরা কিন্তু ভালো করে আপনাদেরকে ডিজাইনটা দেখাই দিচ্ছি।
জি, এবং কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন, গিফট মিস করবেন না।
আচ্ছা, কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন, সুন্দর এরকম ব্যাগও তো থাকবে।
জি, একেবারে সুন্দর ব্যাগ থাকবে ভাই, এই যেরকম ব্যাগ থাকবে সুন্দর দেখেন।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে আপনার মতো মাকে নিয়ে গিফট করবেন, সে খুশি হয়ে যাবে, বাবাকে দিবেন খুশি হয়ে যাবে, বোনকে দিবেন খুশি হয়ে যাবে, খুবই চমৎকার ভাই।
খুশি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
মানুষ মানুষকে টাকা দেয়, আপনি একজনকে 5,000 10,000 টাকা দিলেন, খেয়ে ফেলবে, ভুলে যাবে।
রাইট, ভুলে যাবে।
যখনই এমন একটা সুন্দর প্রোডাক্ট তাকে দিবেন, সে সারা জীবন ইউজ করবে এবং দোয়া করবে আপনাকে, আপনার কথা।
ওয়েডিং সিজন চলতেছে কিন্তু।
জি, দিতে পারেন,
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা কিন্তু বিয়ে শাদী খেতে গেলেও এরকম সুন্দর একটা গিফট কিন্তু দিতে পারেন।
দিতে পারেন। জি, এ একটা থাকবে ব্লুর মধ্যে।
আচ্ছা আচ্ছা, ব্লু কালারের ভিতরে।
জি, একটা থাকবে ব্লুর মধ্যে। এরপর আছে রেড এর মধ্যে ভাই, দেখেন না কতটা চমৎকার, দেখেন
আচ্ছা, রেড কালারের ভিতরে আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন আর কমেন্ট করতে থাকেন। 2600 টাকা বলতেছে, 2550 টাকা বলতেছে। এটা কিন্তু নতুন ডিজাইন, হ্যাঁ, রেড কালারের ভিতরে একেবারে আপডেট।
একদম আপডেট, একদম আপডেট কালার, সম্পূর্ণ update, King size, 7 feet by 8 feet, সবচেয়ে বড়টা,
এটা হচ্ছে king size. Size কি হবে? 7 feet by 8 fit. একসাথে কিন্তু অনায়াসে 3 থেকে 4 জন আপনারা শুতে পারবেন।
শুতে পারবেন, সবচেয়ে বড় তো ভাই কিং সাইজটা এটা।
আচ্ছা, সবচাইতে বড়। আচ্ছা,
হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার এ দেখেন কতটা সফট, অনেক সফট, হ্যাঁ অনেক সফট, খুবই সফট,
সফট। আচ্ছা, এই যে আমি এখানে ধরি, দেখেন খুবই সফট কিন্তু, গায়ে দিলে মনে হবে না যেন কিছু গায়ে দিয়েছেন।
কিছু গায়ে দিয়েছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা কিন্তু শুকাইতে খুব অল্প সময় লাগে, 1 ঘন্টা সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, কতক্ষণ সময় লাগবে? 1 ঘন্টা।
হ্যাঁ, সেটা আপনার অনেক গায়ে দিতে পারবেন অনায়াসে।
আচ্ছা, মানে সকালে ধুবো, দুপুরে গায়ে দিব, যেটা ল্যাপ কম্বলে কিন্তু কখনোই সম্ভব না।
ভাই ল্যাপ কম্বল ময়লা হয়, ময়লা হইলে কি হয় আপনার এটা ওয়াশ করলে শীতের ভিতরে 7-8 দিন শুকাইতে সময় লাগে, কিন্তু সেগুলো এখন আর চলবে না, এখন সব কিছু আপডেট হইতেছে।
রাইট রাইট, আপডেট হয়েছে।
জি, এটা দেখেন না সাদার ভিতরে হাজারি ফুল, বড় ভাই আছেন।
আচ্ছা, বাঘা ভাই আছে আমাদের সাথে, বলতেছে 500 টাকা, 600 টাকা।
আচ্ছা আচ্ছা,
জহিরুল আকন্দ আছে 2650 টাকা বলতেছেন। জাহাঙ্গীর হোসেন আছে আমাদের সাথে চট্টগ্রাম থেকে দেখছেন, প্রাইস কত আপনারা একটু কমেন্ট করেন, কারণ কমেন্টকারীর জন্য কিন্তু একটা কমফোর্টার গিফট আছে, শেয়ারকারীর জন্য কিন্তু একটা কমফোর্টার গিফট আছে।
গিফট আছে, গিফট আছে, হ্যাঁ
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু এটা, এই অফারটা থাকবে আজকে 24 ঘন্টার জন্য।
24 ঘন্টা।
আচ্ছা, 24 ঘন্টার মধ্যে কিন্তু সর্বোচ্চ শেয়ারকারী হইতে হবে।
জি ভাই, প্রিন্ট দেখছেন, জাস্ট ওয়াও।
দেখেন সামনে পিছনে এই কালারটা দেখেন কত সুন্দর, গোলাপ ফুলের ডিজাইন কিন্তু একেবারে চারটা গোলাপ দেওয়া আছে, দেখেন সামনে পিছনে সেম।
এই দেখেন চারটা চারটা গোলাপ দেওয়া আছে দুই পাশে, দেখেন কত চমৎকার লাগতেছে, দেখেন Same to same.
আচ্ছা, 3500 টাকা, 2520 টাকা, 900 টাকা। আচ্ছা, এটার সাথে কি কি আছে ভাইয়া?
ভাই এটা শুধু কমফোর্টার, আমরা শুধু কমফোর্টার বিক্রি করি, কারণ আমরা হোলসেলার, ঠিক আছে, আমাদের কাছে প্রোডাক্টের অভাব নেই, আমরা শুধু কমফোর্টার বিক্রি করি।
শুধু কমফোর্টার। আচ্ছা দেখেন, আচ্ছা শুধু কমফোর্টার।
জি, একটা আছে দেখেন,
আচ্ছা, প্রাইসটা একটু বললে খুশি হতাম, অবশ্যই বলে দিব ভাইয়া, যেহেতু আমরা একটা কুইজ দিয়েছি, আপনারা কমেন্ট করেন যে কত হবে।
অবশ্যই বলে দিব। জি,
যদি মিলে যান, অনেকের নেওয়ার ইচ্ছা আছে, যদি মিলে যায় তাহলে কিন্তু একটা ফ্রি পেয়ে যাচ্ছেন।
কত হবে, সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন,
আচ্ছা ওকে, 5টা নিব, 5টা নিলে কোনো অফার আছে কিনা?
স্পেশাল ডিসকাউন্ট আছে, সব বলে দিব।
5টা নিলেও স্পেশাল ডিসকাউন্ট আছে।
ভাই এই কালারটা দেখেন, মনে হচ্ছে একটা প্রাকৃতিক একেবারে সৌন্দর্য, দেখেন একেবারে আপডেট, ফুলটা মনে হচ্ছে আপনার চেয়ে আছে, উঠায় ফেলবেন, ঠিক আছে, এতটা চমৎকার।
এটা কিন্তু নতুন একটা ডিজাইন, একেবারে আপডেট। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন।
এবং দুই পাশে পাইপিং দেওয়া আছে, খুব সুন্দর দেখেন, এই দেখেন পাইপটা কত সুন্দর দেখেন, খুব সুন্দর ডিজাইন করা আছে,
আচ্ছা, এই যে সুন্দর করে কিন্তু ডিজাইনও করা আছে। হ্যাঁ, আচ্ছা এইগুলা দেখেন আপনারা একটা গায়ে দিবেন আর কোনো কিছুই কিন্তু আর লাগবে না।
কিছু গায়ে দিতে হবে না, কিচ্ছু গায়ে দিতে হবে না। এই দেখেন এই একটা আছে দেখেন,
আচ্ছা, এইটা দেখেন রেড কালারের ভিতরে 1000 ফ্লাওয়ার।
1000 ফ্লাওয়ার, ঠিক আছে, খুবই চমৎকার কিন্তু, গোলাপের অভাব নাই
আচ্ছা ওকে, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, অর্ডার করব কিভাবে অবশ্যই সবকিছু আমরা বলে দিব।
ফুলের অভাব নেই। জি, এই দেখেন পার্পেল, জি খুব প্রিমিয়াম।
আচ্ছা, লাইভের সাথেই থাকেন। দেখেন এটা কিন্তু প্রিমিয়াম একটা ভাইব দিচ্ছে কিন্তু, হ্যাঁ। আচ্ছা ওকে, 2700 টাকা, 2400 টাকা কমেন্ট করতেছেন আপনারা, কমেন্ট করতে থাকেন উড়াধুরা, শেয়ার করতে থাকেন উড়াধুরা, কারণ একটা কমফোর্টার কিন্তু অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন যদি মিলে যায়।
উড়াধুরা কমেন্ট করেন, শেয়ার করেন। এই দেখেন চেরি পাতার ভিতরে মিলে যায়, চেরি ফুলের ডিজাইন
এটা হচ্ছে চেরি ফুলের ডিজাইন। আচ্ছা, এটা কিন্তু ভিতরে আবার দেখেন শেডও করা আছে। হ্যাঁ।
শেড করা আছে, খুব চমৎকার। এবং সেলাইটা দেখেন না, সেলাইটা একটা ডিজাইন ভাই, জাস্ট একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই সিলেটেই কিন্তু একটা ডিজাইন। আচ্ছা, ল্যাব কিন্তু যেই আপনারা যদি ধোন তাহলে কিন্তু তুলাগুলো একবার চুপসে যায়।
লেপ তো ওয়াশ করা যায় না, কাভার ওয়াশ করতে হয়।
রাইট,
সবচেয়ে বড় কথা হচ্ছে লেপ এখন আর চলে না, এখন ইউজ করা সবাই কম্বল।
কম্বল,
কিন্তু কম্বলের ডাস্টের সমস্যা হয়, বা আপনার বাচ্চা কাচ্চাটার ওয়েটটা নিতে পারে না, অনেক ওজন হয়, ওইগুলো এখন আর চলে না ভাই।
রাইট রাইট রাইট, চলবে না,
এখন বিদেশে যারা থাকেন তারাই একমাত্র বলতে পারবেন কম্বল কিন্তু চলে না, সবাই ইউজ করে কমফোর্টার।
Comforter ইউজ করে।
5 স্টার হোটেলে যান আপনি ঘুরতে, যে কোনো কাজে আপনি থাকেন, দেখবেন আপনাকে কমফোর্টার দিবে এক কালার সাদা, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, প্রিন্ট করা খুবই চমৎকার।
কিন্তু আমাদের এগুলো প্রিন্ট করা খুবই চমৎকার, খুবই চমৎকার। দেখেন
আচ্ছা ওকে, 2050 টাকা বলতেছে অনেকে, 1700 টাকা বলতেছে। আপনারা 1 টাকা চাইলে 1 টাকাও কমেন্ট করতে পারেন, কিন্তু জিততে হলে কিন্তু সঠিক কমেন্টটা করতে হবে।
করতে পারেন, করতে হবে। এই একটা আছে দেখেন,
আচ্ছা, এইটা কিন্তু আমার কাছে সবসময় খুবই ভালো লাগে। দেখেন সবুজ কালারের ভিতরে এবং ফুলগুলো দেখেন অনেক বড় বড়।
কালার কম্বিনেশন দেখেন, এবং কালার কয়েকটা কালার মিক্স করা দেখেন, খুবই চমৎকার মিক্স করা।
আচ্ছা, কয়েকটা কালারই কিন্তু মিক্সড করা আছে। হ্যাঁ, এইটাও কিন্তু থাকবে হচ্ছে king size 7 feet by 8 feet, সবচাইতে বড় সাইজ।
হ্যাঁ, সবচেয়ে বড়, সবচাইতে বড়। এরপরে দেখেন যারা
আচ্ছা ভাই, উত্তরবঙ্গে কিন্তু অনেক শীত পড়ে, সেক্ষেত্রে এরকম একটা কমফোর্টার গায়ে দিলে তো হয়ে যাবে।
অনেক শীত পড়ে ভাই, একটা গায়ে দিলেই হবে, শীত পালাবে, শীত আর নাই, শীত পালাবে ভাই।
আচ্ছা, এক শীত পালাবে।
আপনি এটা নিচে হাত দিয়ে দেখেন না, মোটামুটি উমটা কতটুকু, বাতাস কিন্তু লিক করে না, লিক করবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন এইটা বাতাস লিক করবে না এবং খুবই লাইট ওয়েট কিন্তু, একটা গায়ে দিবেন আর কিছুই লাগবে না।
জি, কিছুই দিবেন না। আপনি যখন এটা মুড়ো দিয়ে শুবেন, আমি নিজেও আমার বাসায় আছে, আমি যখন মুড়ো দিয়ে শুই মানে একটা অন্যরকম ফিল।
আচ্ছা, ফিল চলে আসে।
জি, ঠিক আছে, এতটা সুন্দর, তাদের জন্য তো আরো বেটার, কথাই নেই।
আচ্ছা, সাথে যদি আর যারা নতুন বিয়ে করেছে তাদের জন্য তো কোনো কথাই নাই।
এই একটা আছে, এটা যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারবেন।
আচ্ছা
এরপরে দেখেন শিমুল ফুলের ভিতরে, শিমুল ফুলের ভিতরে, জি
আচ্ছা, শিমুল ফুলের ভিতরে শিমুল ফুলের ডিজাইন। আচ্ছা, 7 ফিট বাই 8 ফিট।
সবচেয়ে বড়।
আচ্ছা, সবচাইতে বড়, এবং এইগুলা সকালে ধুবেন আপনারা, রাত দুপুরে কিন্তু গায়ে দিতে পারবেন।
জি, আপনি এখন দুইছেন, 1 ঘন্টা পরে আপনি ওয়াশ গায়ে দিতে পারবেন।
আচ্ছা, যত আপনারা নর্মাল কিন্তু ওয়াশ করা যাবে নাকি?
নর্মাল ওয়াশ, নর্মাল ওয়াশ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, নর্মাল ওয়াশ আপনারা করতে পারবেন।
এরপরে এটা দেখেন ভাই,
ওকে, 2350, 2200 টাকা, 2800 টাকা, 3300 টাকা, 3200 টাকা, সমস্যা নাই, আপনারা কমেন্ট করতে থাকেন, আমি অবশ্যই যদি মিলে যায় আমি কিন্তু বিজয়ী ঘোষণা করে দিব ইনশাআল্লাহ।
বিজয়ী আপনার লাইভেই ঘোষণা করে দিন, দিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা, 24 ঘন্টার অফার, 1000 টাকা কিন্তু ডিসকাউন্ট থাকবে।
জি, ডিসকাউন্ট থাকবে।
এটা হচ্ছে মেরুন কালার ভিতরে, যারা একটু ডিপ কালার পছন্দ করেন এইটা আপনারা দেখতে পারেন।
মেরুনের ভিতরে
হ্যাঁ রাইট, একেবারে ফুলের বাগান কিন্তু এখানে।
ফুলে কিন্তু জর্জরিত ভাই, ফুলের বাগান, এতটা চমৎকার।
আচ্ছা, 3050 টাকা বলতেছে। ওকে, বলতে থাকেন। আবুল কালাম আছে আমাদের সাথে, চৌধুরী ভাই আছে আমাদের সাথে।
এরপরে দেখেন এটা আছে,
আচ্ছা, এইটা আছে দেখেন, এটা কিন্তু আমরা একটা সবুজ কালার দেখিয়েছিলাম, এটার আরেকটা কালার।
এটাও কিন্তু খুবই চমৎকার। জি, এটা আরেকটা কালার, সবুজের আরেকটা কালার, এটাও কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, আমার কাছে খুব ভালো লাগতেছে।
জি, যারা এটা চান এটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চেইন ডিজাইন বা আয়না ডিজাইন বলে, এটা কিন্তু গতবারের ভাইরাল একটা ডিজাইন ছিল।
এরপরে দেখেন এই যে চেইন ডিজাইন, সেই ভাইরাল আয়না ডিজাইন বলে, ভাইরাল প্রোডাক্ট, অনেকেই চাইছে এর জন্য এটা আবার নিয়ে আসছে নতুন করে, ঠিক আছে?
রাইট, এটা সবসময় চলবে।
সবসময় চলে এটা।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু কালার আছে।
একটা আছে, এটার ভিতরে দুইটা কালার আছে, আর একটা আছে মেরুন, সেটাও দেখা দিব আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন সামনে পিছনে কিন্তু সেম থাকবে।
এটা গেল। এরপরে আছে সেম টু সেম, পেঁয়াজ কালারের মধ্যে টুয়েল কাপড়,
100% টুইল কাপড় থাকবে। আচ্ছা, যেটাতে রং কালার কিছুই উঠবে না এবং কোনো ধরনের কোনো বুসকাও কিন্তু উঠবে না।
জি কিচ্ছু উঠবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন ভিতরে 100% 10 আউন্সের চায়না পেডিং।
এই দেখেন 10 আউন্স। ভাই আমরা ভালো প্রোডাক্ট দিই, অরিজিনাল প্রোডাক্ট দিই, কারণ আমরা মার্কেটে বিজনেস করি।
রাইট, বিজনেস করে,
এটা Dhaka New market, এখানে আমরা বিজনেস করি। বিজনেস কিন্তু একদিনের জন্য না, সারা জীবন বিজনেস করতে হবে।
রাইট, অবশ্যই,
আপনাকে আমি ভালো প্রোডাক্ট দিলে আপনি আমার নিত্যদিনের কাস্টমার, এটা গ্রান্টেড, এখানে আর কথা নেই কোনো।
রাইট। আচ্ছা, আপনি ভালো প্রোডাক্ট পাইলে কিন্তু আরেকজনকে আপনারা সাজেস্ট করবেন যে
সাজেস্ট করবেন এবং আপনি বলবেন, এখন তো আপনি বায়না করবেন যে ভাই ভালো হবে কিনা, যখন আপনি নিবেন ভালো হবে তখন বলবেন শামীম ভাই কোনো কথা নেই, আপনার যেটা পছন্দ আপনি পাঠিয়ে দেন।
পাঠায় দেন। আচ্ছা, ওকে, অ্যাডভান্স ছাড়া, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই কিন্তু আজকে প্রোডাক্ট নিতে পারবেন আপনারা।
জি এরকম হবে, এক টাকা অ্যাডভান্স লাগবে না,
আর দাম আমরা এই যে দুই একটা দেখে প্রাইসটা আমরা বলে দিব।
বলে দিব। জি
আজকে একটা নিলেও অফার আছে, তিনটা নিলেও অফার আছে, দুইটা নিলেও অফার আছে ইনশাআল্লাহ।
দুইটা নিলে অফার আছে। এটা আছে পেঁয়াজ কালারের ভিতরে।
আচ্ছা, পেঁয়াজ কালারের ভিতরে।
এরপরে এটা দেখেন ভাই, এটা নিয়ে কোনো কথাই বলবো না, শুধু ভাইরাল ভাই।
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু ভাইরাল। আচ্ছা,
আপনার চ্যানেলে কিন্তু 4 মিলিয়ন আছে, এটা এতটা ভাইরাল।
রাইট রাইট, এতটা ভাইরাল একটা ডিজাইন।
জি জি খুবই সুন্দর লাগতেছে
আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে কিন্তু আমার কাছে। দেখেন এই যে হোয়াইটের ভিতরে, যারা হোয়াইটের মধ্যে পছন্দ করেন আমি বলবো এইটা নিঃসন্দেহে আপনারা নিতে পারেন, যে দেখবে সেই পছন্দ করবে।
ভাই। আপনি একটা আমাকে দিয়ে দেন না, আমারই তো ভালো লাগবে।
আচ্ছা
আমি বিক্রি করি ঠিক আছে, আপনি আমাকে গিফট করেন, আমার নিজের কাছেই ভালো লাগবে।
আচ্ছা, ইনশাল্লাহ করে দিব আপনার গিফট।
জি ইনশাল্লাহ ভাই, এতটা সুন্দর ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন খুবই সফট কিন্তু, খুবই সফট।
এটা একটা থাকবে। আপনারা যখন 5 স্টার হোটেলে যান তখন কিন্তু আপনাদেরকে এক কালার এরকম সাদা দেয়, খেয়াল করবেন।
রাইট, এক কালার সাদা দেয়, হ্যাঁ
কিন্তু যখন এটা আপনি এরকম ফুলে জর্জরিত হয়ে যাবে তখন আপনি অনুভব করেন, দেখতেই সুন্দর লাগবে।
হ্যাঁ, দেখতে সুন্দর লাগবে। আচ্ছা, দেখতে সুন্দর মানে গায়ে দিতেও সুন্দর হবে, খাইতেও সুন্দর হবে।
জি সুন্দর হবে ইনশাল্লাহ, খাইতেও সুন্দর হবে। হ্যাঁ জি গাজরের মধ্যে,
আচ্ছা, এটা হচ্ছে গাজর কালার। হ্যাঁ, গাজর কালারের মধ্যে হাজারি ফুলের একটা ডিজাইন।
জি
আচ্ছা, এই যে কিছুক্ষণের মধ্যে এই প্রাইসটা বলে দিব ভাইয়া, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
বলে দিব।
দেখেন এটা আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, লাইভটা শেয়ার করতে থাকেন, 24 ঘন্টার মধ্যে সর্বোচ্চ শেয়ারকারী হলে এরকম একটা কমফোর্টারই আপনি ফ্রি পেয়ে যাবেন।
জি সম্পূর্ণ গিফট, সম্পূর্ণ গিফট পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পার্পেল কালার,
এরপর এটা দেখেন ভাই, পার্পেল কালারের ভিতরে খুবই ভাইরাল একটা কালার কিন্তু ভাই, ঠিক আছে, ভাইরাল একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড কিন্তু ভাই, খুবই স্ট্যান্ডার্ড, খুবই চমৎকার।
রাইট, খুবই ভাইরাল একটা কালার। আচ্ছা, স্ট্যান্ডার্ড, ওকে।
এটা যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, লালের মধ্যে, আচ্ছা, ভাইরাল প্রোডাক্ট।
এরপরে আছে লালের মধ্যে ভাই, লালের মধ্যে এটাও কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। জি যারা চাচ্ছেন নিতে পারবেন।
আচ্ছা,
আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন,
সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিবেন। কেন এত এত কালারের ছবি আমাদের কাছে থাকে না।
রাইট,
যখনই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের 2টা 3টা নাম্বার দেওয়া আছে WhatsApp এ যোগাযোগ করবেন, তখন আমরা আপনাদেরকে এটা সম্বন্ধে বিস্তারিত জানাতে পারবো।
হ্যাঁ,
অনেক সময় ডাইরেক্ট ফোন দিলে পাওয়া যায় না, কারণ আপনি ফোন দিলে আরেকজন কাস্টমার ফোন দিলে একসাথে দুইজন মেনটেন করা যায় না।
রাইট রাইট,
তা আপনি যদি WhatsApp এ নক দিয়ে রাখেন, আমরা প্রতিনিধি আপনাকে রিপ্লাই দিবে।
রিপ্লাই দিবে।
জি একটা কালার আছে।
আচ্ছা, এই আচ্ছা শিমুল ফুল।
এরপরে এই যে
আচ্ছা, এরপরে দেখেন মেরুন কালারের ভিতরে আরেকটা ডিজাইন, চেরি পাতা ডিজাইন, মেরুন কালার ছিল।
চেরি পাতা, এটারই কিন্তু আরেকটা দেখাইছি মেরুন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ভাইরাল।
জি এটারই মেরুন দেখাইছি। তারপরে এই যে সেই ভাইরাল, এটা নিয়ে কিন্তু খেলা হয়েছে ভাই অনেক।
আচ্ছা, খেলা হইছে।
হ্যাঁ হ্যাঁ অনেক বিক্রি করছি, ধামাকা দিব আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রাইস কত থাকবে ভাই বলে দেন। আমি এখন কমেন্টে অফ লিখে দিচ্ছি, যারা কমেন্ট করেছেন, বাঘা ভাইও কিন্তু কমেন্ট করছে, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা লাইভটা শেয়ার করতে থাকেন।
জি, রিপিট করতেছি, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আমরা আবার কিন্তু রিপিট করতেছি ডিজাইনগুলো, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন।
দামটা হচ্ছে আমরা বলে দিব এখন।
প্রাইস কত থাকবে? হ্যাঁ বলে দেই।
ভাই আপনারা লেপ কম্বল কেনার জন্য 7-8 হাজার টাকা সর্বনিম্ন বাজেট করেন, এবং জি ভালো মানের কম্বল কিনতে গেলে।
হ্যাঁ রাইট, একটা ভালো মানের যদি কম্বল কিনে, হ্যাঁ
কিন্তু এই কমফোর্টার যারা বিক্রি করছে এতদিন 4000 5000 টাকা বিক্রি করছে, 4500 টাকা বিক্রি করছে, সর্বনিম্ন 3500 টাকা বিক্রি করছে।
বিক্রি করেছে 3500 টাকা বিক্রি করেছে,
কিন্তু আজকে আমাদের ডিসকাউন্টটা থাকবে মাত্র 2500 টাকা দাম।
2500, মাত্র 2500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, full cash on delivery, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, মাত্র 2500 টাকায় ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
2500, মাত্র 2500 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। না, মাত্র 2500 টাকা, সম্পূর্ণ delivery free, cash on delivery.
আচ্ছা ভাই, যদি দুইটা নেই,
দুইটা নিলে মাত্র 4800 টাকা, 4800 যান।
দুইটা নিলে 4800, এটা কিন্তু 24 ঘন্টার অফার, 24 ঘন্টার পরে, হ্যাঁ আচ্ছা 24 ঘন্টার পরে,
এটা 24 ঘন্টা। এরপরে যদি কেউ দুইটা নেন তাহলে দুইটা নিলে 5000, মানে 24 ঘন্টা। 48 ঘন্টা পরে একটার দামই হবে 3000 টাকা,
আচ্ছা ওকে, 48 ঘন্টা পরে একটার দামই 3000 হবে। আপনারা 24 ঘন্টার মধ্যে নেওয়ার চেষ্টা করবেন। একটা নিবেন আপনারা 2500 টাকা, দুইটা নিবেন 4800 টাকা, আর যদি তিনটা নেয় ভাই 7300।
2500 টাকা, 7300 টাকা। জি, কি রিকোয়েস্ট করবেন?
ভাই একটা রিকোয়েস্ট করব, যদি কেউ তিনটা নেয় আমার চ্যানেলের কথা বলে এবং কেউ যদি স্ক্রিনশট দেয় তাহলে 7000 করে দিবেন, যদি কেউ তিনটা নেয়।
জি হ্যাঁ, আচ্ছা, তাহলে ভাই তিনটা আসলে এত কমানো সম্ভব না।
সম্ভব,
আচ্ছা যান, যেহেতু বলছেন আপনি, আপনার একটা কথা, ঠিক আছে যান, আপনার একটা কথা রাখলাম, 7000 টাকা তিনটা নিলে যান।
আমি বলতেছি আমার ভিউয়ার্সদের জন্য। আচ্ছা 7000 টাকা তিনটা নিলে, হ্যাঁ আচ্ছা চারটা নিলে 9800, 9500 করা যায় না?
জি, আর কি যদি চারটা নেয় তাহলে 9800 টাকা, 9800 টাকা। না না, এটা সম্ভব না, না সম্ভব না ভাই, আমার হোলসেল দোকান, আমি এক কথা।
ওইটার করা যায় না? করে দেন না ভাই, করে দেন না, 24 ঘন্টা,
আচ্ছা ঠিক আছে যান, 9500।
24 ঘন্টার জন্য
কিন্তু ভাই ডেলিভারি ফ্রি দেই আমরা, এটা বুঝতে হবে, খরচ আছে।
বুঝতে হবে তো। আচ্ছা দিছেন ঠিক আছে, কিন্তু এই যে 24 ঘন্টার মধ্যে যারা অর্ডার করবে শুধু তাদের জন্য।
আচ্ছা 24 ঘন্টার ভিতরে যান, ঠিক আছে যান, তাদের জন্য যান।
আচ্ছা 24 ঘন্টার মধ্যে যারা অর্ডার করবেন সাইফুল এক্সপ্রেসের জন্য,
কিন্তু এটা শুধুমাত্র সাইফুল এক্সপ্রেসের জন্য। অবশ্যই স্ক্রিনশট দিতে হবে যে ভাই আমি সাইফুল ভাই ভিডিও দেখছি, একটার দাম 2500 বলছেন, 24 ঘন্টার ভিতরে দুইটা নিলে 4800 টাকা, তিনটা নিলে 7000 টাকা, চারটা নিলে 9500 টাকা।
রাইট, হ্যাঁ 4800 টাকা, 9500 টাকা। আচ্ছা এইভাবে আপনারা নেবেন যদি 24 ঘন্টার মধ্যে অর্ডার করেন।
জান 24 ঘন্টা
আচ্ছা
স্ক্রিনশট দিতে হবে। একটা নিলে কিন্তু 2500 টাকা ফিক্সড।
একটা নিলে 2500 টাকা।
হ্যাঁ এটা ফিক্সড।
আচ্ছা ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, একবারে হোম ডেলিভারি।
জি, কেন 2500 টাকা এটা বলে দিছি, আপনি যখন প্রোডাক্টটা নিচ্ছেন ডেলিভারি ফ্রি দিছি, ডেলিভারি খরচ আছে কিন্তু আরো 200-250 টাকা, এটা হচ্ছে মূল কথা।
রাইট, আচ্ছা আচ্ছা ওকে, আপনারা কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনারা অর্ডার করতে পারতেছেন, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন প্রত্যেকটা কমফোর্টারের সাথে, একেবারে হোম ডেলিভারি কিন্তু। হ্যাঁ সেই ক্ষেত্রে আপনারা আমরা কথায় কাজে মিল আছে কিনা আপনারা প্রোডাক্টটা দেখে শুনে বুঝে তারপরে কিন্তু নিতে পারবেন।
সম্পূর্ণ হোম ডেলিভারি নিতে পারবেন। জি
আচ্ছা আমরা এখন কালারগুলো দেখা দিচ্ছি আপনাদের স্ক্রিনশট দেওয়ার স্বার্থে, এবং আপনারা লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে আপনারা দেখতে পারবেন।
দেখতে পারবেন, অবশ্যই শেয়ার করে রাখেন,
আচ্ছা এবং এই কমফোর্টারগুলো আপনারা সকালে ধুবেন, দুপুরেই কিন্তু গায়ে দিতে পারবেন।
গায়ে দিতে পারবেন।
একেবারে দেখেন ভিতরে যে চায়না পেরিংটা আছে, এই চায়না পেরিং কিন্তু এয়ার হোল, আচ্ছা, এয়ার বাতাস কিন্তু ঢুকবে না, পাস হবে না, এই জন্য কিন্তু প্রচন্ড গরম হয় এই কমফোর্টার গুলোতে।
জি জি, বাতাস পাস করবে না। হ্যাঁ, কমফোর্টার গুলোতে। এবং আরেকটা বিষয় হচ্ছে, আপনি যখন এটা শেয়ার করে রাখবেন, আপনি হয়তো কর্মস্থলে ব্যস্ত আছেন, শেয়ার করে রাখলে রিল্যাক্সে আপনি পরবর্তীতে দেখে এটা শুনে বুঝে নিতে পারবেন, বা আপনার শেয়ারের দ্বারা অন্য আরেকজনের উপকার হবে।
আচ্ছা, এই হ্যাঁ, রাইট রাইট রাইট, দেখতে পারলো।
জি, দেখতে পারলো, ঠিক আছে, শেয়ার করে রাখেন।
আচ্ছা, ওকে, শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
জি,
কমেন্ট করে যারা জিতে নিতে পারেন নাই আপনারা শেয়ার করে জিতে নেন।
তারা শেয়ার করে নেন।
24 ঘন্টার মধ্যে যদি সর্বোচ্চ শেয়ারকারী হন তাহলে কিন্তু একটা কমফোর্টার পছন্দ অনুযায়ী একটা নিতে পারবেন কিন্তু।
জি, সম্পূর্ণ গিফট আপনি পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এখন জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে লালের মধ্যে, আপনারা স্ক্রিনশট দেন।
এরপরে দেখেন লালের মধ্যে খুবই চমৎকার কিন্তু ভাই, স্ক্রিনশট।
দেখেন এটা কিন্তু 24 ঘন্টার একটা অফার।
জি, একটা নিলে 2500, দুইটা নিলে 4800, তিনটা নিলে 7000 টাকা, চারটা নিলে 9500 টাকা।
আচ্ছা, তিনটা নিলে 7000, 9500।
জি, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি ফ্রি, একেবারে ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি। একটা নেন, চারটা নেন আর 10টা নেন, ডেলিভারি কিন্তু ফ্রি, full cash on delivery.
আর আরেকটা কথা হচ্ছে, আমাদের গেঞ্জিতে দেওয়া এবং স্ক্রিনে দেওয়া নাম্বার ব্যতীত আমাদের কোনো নাম্বার নাই।
Right.
আপনারা কোনো নাম্বারে কোনো রকম লেনদেন করলে এই MS super store এবং হচ্ছে Best Bazar কর্তৃপক্ষ কখনোই দায়ী থাকিবে না।
Best Bazar কখনোই দায়ী থাকবে না।
জি, আমরা আমাদের বোর্ড দেখাই দিব, এই বোর্ডের নাম্বারই আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা,
আর আমরা কিন্তু কোনো প্রোডাক্ট অ্যাডভান্স নেই না।
অ্যাডভান্স কিন্তু নেই না।
অনেক প্রতারক চক্র বের হয়েছে যারা আমাদের ভিডিওগুলো কাট করে স্ক্রিনে নাম্বার দিয়ে দেয় তাদের এবং দাম লিখে দেয়, আমরা কিন্তু দাম মুখে বলে দিই, ঠিক আছে, লিখে দেই না।
রাইট রাইট, লিখে দেয়, মুখে বলে দিই। আচ্ছা,
অবশ্যই আপনারা আমাদের imo WhatsApp এ যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।
ওকে, ঠিকানাও দেখাই দিব। যারা সরাসরি আসতে চান এবং যারা অর্ডার করে নিতে চান অবশ্যই আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন।
জি, এই যে আমার টি শার্টের ভিতরে আপনার ঠিকানা দেওয়া আছে, এখানে দেখেন, এই যে এটা হচ্ছে কি 113 36 37 Dhaka New market, Mudi মার্কেটের দ্বিতীয় তলায় Best Bazar.
আচ্ছা, 113 দ্বিতীয় তলায় Best Bazar.
এই যে স্ক্রিনশট দেন,
আপনারা স্ক্রিনশট দেন, এখানে ইমো নাম্বার আছে, WhatsApp নাম্বার আছে, এই নাম্বারগুলোতেই আপনারা যোগাযোগ করবেন। অন্য কোনো নাম্বারে যদি যোগাযোগ করেন সাইফুল এক্সপ্রেস এবং Best Bazar কিন্তু দায়ী থাকবে না।
থাকবে না,
আচ্ছা, এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কোনো ধরনের কোনো অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনারা প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন।
নিতে পারবেন। জি।